পেছনে তো আগে চলে না, পেছনে ঢুক।
বাইকটা নিয়ে বেরিয়ে যাও, বেরিয়ে যাও, এই বাইকটা নিয়ে বেরিয়ে যাও। আবার দিন। সারা ভারতবর্ষ জুড়ে একটাই দাবি, এই ওয়াকফ সংশোধনী বিল বাতিল করতে হবে। তার জন্য গ্রাম থেকে শুরু করে শহরগুলোতে এই একই দাবি চলছে যে ওয়াকফ বিলের বাতিলের বিরুদ্ধে একটাই দাবি চলছে। তাই প্রত্যেককে আপনারা যে যেখান থেকে আছেন আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং আপনারাও প্রতিবাদ করুন যে যেখান থেকে থাকবেন।
তোমরা আগে এসো, আগে এসো, আগে এসো, আগে
কেটে দিয়ে আবার নতুন করে কর, একসঙ্গে টানা করে ব্যাগ ব্যাগ
আস্তে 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 ঘুরবে, অত তাড়াহুড়ো নয়। আস্তে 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 আসবে, আস্তে আস্তে, সরো সরো, আস্তে আস্তে।
এখানটা আসতে করবে, এখানটা আসতে আসতে পানি আছে, পানি
সব হিরা আটকে দুটো লাইনে আসবে, দুটো লাইনে। সবাই বেরিয়ে চলেছে।
এটা
পুলিশ রাস্তাতে আস্তে আস্তে আসবে, রাস্তা।
এখানটা বাচ্চারা।
সরো সরো।
জলদি এসো, জলদি আয় তোরা।
আস্তে আস্তে যেতে হবে। এখানে সবাই ভিডিও করছে না, কোথায় যাবি? সবাই যদি করিস কে দেখবে? হ্যাঁ, পেজি পেজি।
দুটো বাইকের সামনে রাখতে হতো তো, ভুল করলো তখন। ওকে সামনে বললাম তো, পেছন পেয়ে গেল দুটো বাইক সামনে।
তোমরা মুখে ছাড়ো না,
মুখে স্লোগান, মুখে মুখে।
মাইক যেতে।